হ্যালো এভরিওয়ান, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে। এই কিছুক্ষণ আগেই WBPRB-র তরফ থেকে কিন্তু দুটি নোটিশ জারি করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো সেই দুটি নোটিশে কি বলা হয়েছে এবং কোন পরীক্ষা সম্পর্কিত রয়েছে সেই দুটো নোটিশ। প্রথমে তোমাদের জানাই তোমরা এই দুটো নোটিশ পাবে কোথা থেকে। WBPRB-র অফিসিয়াল পেজে চলে আসবে, দেখবে আমরা অন স্ক্রিন যে WBPRB-র অফিসিয়াল পেজেই রয়েছি। এই যে এখানে আসার পরে দেখবে এই রিক্রুটমেন্ট ট্যাবে তুমি ক্লিক করবে, করার পরেই দেখবে এইরকম একটি সেকশান ওপেন হয়ে গিয়েছে। দেখবে এর যে প্রথম যেটা রয়েছে recruitment to the post of sub inspector West Bengal police, এখানে এই যে ভিউ ডিটেলস, এখানে তোমাকে ক্লিক করতে হবে। করার পরেই দেখবে এইরকম একটি ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে দেখো এই যে প্রথম যে দুটি নোটিশ রয়েছে সেই দুটি নোটিশই কিন্তু একটু আগে জারি হয়েছে। এই যে দ্বিতীয় নোটিশ, সেই দ্বিতীয় নোটিশে কিন্তু WBPRB-র তরফ থেকে 12 তারিখে হয়ে যাওয়া SI পরীক্ষা, সেই SI পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু দিয়ে দিয়েছে। তুমি যদি এই গেট ডিটেলস অপশানে ক্লিক করো তাহলে সেই অ্যান্সার কিটা কিন্তু তুমি পেয়ে যাবে। এবং এই যে দ্বিতীয় নোটিশ, এই দ্বিতীয় নোটিশে কিন্তু বলা হয়েছে যে সেই অ্যান্সার কি সম্পর্কিত একটি তথ্য দেওয়া হয়েছে। সেই তথ্যটা কি দেখো, দেখো এখানে কি বলা হয়েছে। এখানে প্রথমে তোমাদের এই দেখো ডেট এবং এখানে মেমো নম্বরটা দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে এই যে অ্যান্সার কি, এই অ্যান্সার কিটা কিন্তু তোমরা 7 দিন পর্যন্ত তোমরা পাবে, অর্থাৎ 7 দিন পরে কিন্তু এই অ্যান্সার কিটা আর পাবে না। এবং এই অ্যান্সার কিতে প্রথমেই তুমি তোমার উত্তরগুলো মিলিয়ে নাও, তারপরেই পরে যদি তোমার কোনো রকম উত্তরে তোমার সাথে পর্ষদের কোনো রকম মিসম্যাচ বা ত্রুটি, বা তোমার ধরো মনে হচ্ছে এই উত্তরটা সঠিক হবে কিন্তু পর্ষদ একটা নতুন উত্তর দিয়েছে, সেক্ষেত্রে তুমি কিন্তু সেই উত্তরটা নিয়ে চ্যালেঞ্জ করতে পারো বা সেই উত্তর সম্পর্কিত তোমার মতামতটা কিন্তু এখানে প্রকাশিত করতে পারো। অথবা কোনো উত্তর ধরো তোমার মনে হচ্ছে যে এই উত্তরটি ভুল দেওয়া রয়েছে, সেটাও কিন্তু তুমি এদের যে এই অফিসিয়াল ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে কিন্তু তুমি পাঠাতে পারো 7 দিনের মধ্যে। 7 দিন পেরিয়ে গেলে কিন্তু তুমি আর পাঠাতে পারবে না। ঠিক আছে, এই ছিল আজকের আপডেটটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তাহলে পরবর্তী নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, মোটিভেটেড থেকো এবং ভালো থেকো।